রথে উঠে চলে যাচ্ছে। কিছুটা পথে যাবার পর আর একজনে চিৎকার করে উঠেছে, মাধব, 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 একটু দাঁড়াও মাধব, একটু দাঁড়াও মাধব, একটু দাঁড়াও মাধব, তুমি একবার পিছন ফিরে চেয়ে দেখো আমি কে, ভালো করে চিনতে পারছো আমায়? দেখো দেখো আমায় ভালো করে, আমি কে ভালো করে চেয়ে দেখো। চলে যাচ্ছ মাধব, তবে যাওয়ার আগে একটা কথা শুনে যাও। আজ আমি সেই মা, সন্তান হারা জননী আমি। এক নয়, দুই নয়, শতপুত্র হারিয়েছি আমি। এই শতপুত্র হারিয়েছি আমি তোমার জন্য। তুমি মেরেছো আমার পুত্রদের, তোমার জন্য আজকের এই যুদ্ধ। তুমি না চাইলে কখনো হতো না। আজ আমি সন্তান হারা অভাগিনী মা হতাম না। তুমি করেছো মাধব, তুমি করেছো। তুমি শুনে রাখো মাধব, আজ আমার সন্তানদের মেরেছো তুমি, কুরুবংশ ধ্বংস করেছো তুমি, তাই আজ আমি তোমায় অভিশাপ দেব মাধব। যেমন তুমি আমার সমস্ত পুত্রকে মেরেছো, তেমন তোমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে, একটা দ্বীপও বেঁচে থাকবে না। তোমারও মৃত্যু হবে এক ব্যাধের হাতে তীরবিদ্ধ হয়ে তোমার মৃত্যু হবে। সমস্ত রাজসভায় মাতা গান্ধারীকে জড়িয়ে ধরে বলছে, মা তুমি এ কি করলে মা, তুমি মাধবকে কেন অভিশাপ দিলে? মা তুমি ফিরিয়ে নাও অভিশাপ, ফিরিয়ে নাও। ভগবানের রথ থেকে নেমে এসে বললে, তোমরা শান্ত হও, তোমার ইচ্ছা মতো তোমার কথা মতো ব্যাধের হাতে আমার মৃত্যু হবে। আমি মাথা পেতে নিলাম মা, আমি মাথা পেতে নিলাম।
ধর্ম রক্ষার্থে ভগবান কৃষ্ণ ধর্মের জয় নিজের নিজের মাথা পেতে নিলেন। আজ ধর্মের জয়ের কারণে যদি আমার মৃত্যু হয় আমি তাতেও রাজি। জগতে জীবকে বুঝিয়ে দিয়ে গেলেন, ওরে জীব, সবার অভিশাপ আমি যেমন নিয়েছি, সবার আশীর্বাদও আমি নিয়েছি। আজ ভগবান যেই না দ্বারকা ছেড়ে, আহা বৃন্দাবন ছেড়ে দ্বারকায় গেল, এই 56 কোটি যদুবংশ, কুরুবংশ তো কুরুক্ষেত্রের মাঠে শেষ হয়েছে, আর যদুবংশ 56 কোটি যদুবংশ তারাও শেষ হয়েছে। কিভাবে হয়েছে মা? 56 কোটি যদুবংশের সন্তান, ভগবানের সন্তান, তারা যখন পরিপূর্ণ যৌবন বয়স, তারা এতটাই উদ্ধত হয়েছিল, এতটাই উদ্ধত বাবা, তাদের লঘুগুরু জ্ঞান ছিল না, সম্মান করত না গুরুজনকে, মর্যাদা দিত না। তাই সেই সকল সন্তানেরা যখন যৌবন বয়স তাদের কাউকে শ্রদ্ধা ভক্তি করত না। তাই সেই সকল সন্তানের মধ্যে একটি সন্তান অনেকটা দেখতে মেয়েদের মতো, যার নাম শাম্ভ। মেয়েদের মতো দেখতে বলে তাকে কাপড় পরিয়ে পেটের মধ্যে একটা কড়া বেঁধে জঙ্গলে মুনি ঋষিদের কাছে নিয়ে গিয়ে সেই মুনি ঋষিদেরকে বিরক্ত করছে ওই ভগবানের সন্তান 56 কোটি যদুবংশের সন্তানেরা। সেই মুনি ঋষির কাছে গিয়ে দুর্বাসা মুনি ধ্যানে মগ্ন, সেখানে গিয়ে বলছে, অ মুনিবর, যুগ যুগ ধরে সাধনা করছো, এর পেটে কে আছে বলতে পারো? মুনি ঋষি বলছে, তোমরা ঘরে ফিরে যাও বালক, আমাদের এইভাবে বিরক্ত করো না, যাও ঘরে চলে যাও। কেন যাব? সাধনা করছো যুগ যুগ ধরে, এর গর্ভে কে জন্ম নেবে সেটা বলতে পারবে না, ছেলে না মেয়ে? বলো বলো, যত সময় না বলবে যাব না। তখন সেই মুনি ঋষি বলে উঠলেন, তবে শোন বালক, যখন এতটাই উদ্ধত হয়েছিস তোরা, তবে শুনে নে এর গর্ভে কে জন্ম নেবে। এর গর্ভ থেকে যে জন্মগ্রহণ করবে তার হাত দিয়ে তোদের এই 56 কোটি যদুবংশ ধ্বংস হয়ে যাবে।
দেখতে দেখতে যখনই বাবা পেটের ভিতরে যে কড়াটা বেঁধেছিল পেটের উপরে, সেটা ফাল হয়ে প্রসবিত হলো। আর সেই ফালটা নিয়ে গোবিন্দের কাছে যেই না গেলেন, ভগবান দেখেই তার পূর্বের কথা মনে পড়ে গেছে। সেই ফালটাকে হাতে করে নিয়ে ভগবান বললেন, বালক তোমরা এক কাজ করো, প্রভাস নদীর তীরে গিয়ে এই ফালটাকে পাথরে ঘষে ঘষে এটাকে শেষ করে দাও। সেই ফালটা নিয়ে যখন পাথরে ঘষছে, তখন বাবা ওই ফাল থেকে যে ফেনাটা বাহির হচ্ছে, ওই ফেনাটা ওই নদীর ধার বরাবর, জলের ধার বরাবর যাচ্ছে আর নল খাগড়ার গাছ তৈরি হচ্ছে। এইভাবে ঘষতে ঘষতে যখন আর এতটুকু বাকি, তখন মনে মনে ভাবছি এটা দিয়ে আর কি বা হবে আমাদের, কিভাবে মারবে, এটা দিয়ে আর কি করে মারবে আমাদের। সেটা নিয়ে জলের মধ্যে ফেলে দিয়েছে। আর খেয়েছে কে? যেই না জলের ভিতরে প্রভাস নদীর জলে ফেলে দিয়েছে, সেটা খেয়েছে একটি মাছ, যার নাম রাঘব বোয়াল। বোয়াল মাছে খেয়েছে বাবা। এখন বোয়াল মাছে খেয়েছে, আর এদিকে ধীবরেরা মাছ ধরতে গিয়ে জালের ভিতরে সেই মাছটাকে তুলেছে। বালির পুত্র এই অঙ্গদ, সে কিন্তু জানতো না মা সীতাকে উদ্ধার করার জন্য প্রভু রামচন্দ্রকে বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন অঙ্গদ। তাই প্রভু রামচন্দ্র খুশি হয়ে বলেছিলেন, অঙ্গদ তুমি আমার এত বড় উপকার করেছো, তোমার সেবায় আমি খুব খুশি, তুমি আমার কাছে বর চেয়ে নাও। তখন অঙ্গদ বলেছিলেন, হে দয়াময়, যদি তুমি বর দেবে তবে এই বর দাও আমায়, যেজন আমার পিতাকে পিছন থেকে তীর মেরে হত্যা করেছিল, আমিও যেন তাকে তীর মেরে হত্যা করতে পারিনি। তাই গৌর হরি। সে তো আর জানতো না যে প্রভু রামচন্দ্রই আমার পিতাকে মেরেছে। বলো প্রভু আশীর্বাদ করো, আমার এটাই বাসনা তোমার কাছে, যে আমার পিতাকে মেরেছে আমিও তাকে মারতে চাই। ভগবান বললেন তথাস্তু। এই তো বাবা ভগবান, ভক্তের বাঞ্ছা পূর্ণ করাই তার কাজ। আমা আমাদের যদি কোনো কিছুতে স্বার্থে এতটুকু আঘাত লাগে, আমরা কিন্তু সেখান থেকে চলে যাই, আমরা থাকি না বাবা। তাহলে ভগবান মা সীতাকে উদ্ধার করার জন্য বালিকে হত্যা করেছিলেন। আজকে তার পুত্র যখন বর চাইলেন, ভগবান তো স্বার্থপরতা করতে পারতেন যে বর আমি দিতে পারবো না। এটাই তো ভগবান, এই তো সেই বাঞ্ছা কল্পতরু। যে বিষ্ণু তার বামের লক্ষ্মীকে সুতপা ঋষিকে দিয়েছিলেন, সুতপা মুনিকে। সুতপা মুনি সাধনা করেছিলেন, তোমার বামে যে লক্ষ্মী তাকে আমি আমার পত্নী রূপে পেতে চাই। একবার বলুন তো মা, ভক্ত চেয়েছে কাকে? ভগবানের বামে যে লক্ষ্মী তাকে চেয়েছে। কোন রূপে? পত্নী রূপে, স্ত্রী রূপে। ভগবান তো বলতেই পারতেন আমি এবার দেব না। ভক্ত বলে উঠলেন আমি সাধনা করেছি, তুমি আমার সাধনায় সন্তুষ্ট প্রভু, তোমার নাম বাঞ্ছা কল্পতরু, ভক্তের বাঞ্ছা পূর্ণ করো তুমি। আজ যদি আমার এই বর তুমি না দাও, তাহলে আজ থেকে তোমার নাম বাঞ্ছা কল্পতরু, তুমি এটা মুছে দাও। ভগবান ভক্ত ছাড়া আর কিছু জানে না মা। তিনি বলেন ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু। ভক্ত ভালোবেসে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত দিলে খায়, না দিলে উপবাসে যায়। ভক্তের হাতে প্রেমের ডোরি, ভক্ত আমাকে যেদিকে ঘোরায় আমি সেই দিকে ঘুরি। এই তো ভগবান, যে কখনো কখনো কোনো সময়ের জন্য নিজের সুখের চিন্তা করে না, জীবের কল্যাণ, সন্তানের কল্যাণের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন। মা লক্ষ্মী বললেন, ওরে সুতপা, পৃথিবীতে এত কিছু থাকতে তুই আমাকে পত্নী রূপে চাস? তবে তুইও শুনে নে, আজ থেকে তুই হবি নপুংস। আয়ান কিন্তু রাধারানীকে মাতৃজ্ঞানে ভালোবাসতেন, কারণ সে নপুংস ছিল। তাই মাগো, ভগবান নিজের বামের লক্ষ্মীকেও দিতে দ্বিধাবোধ করে না ভক্ত যদি চায়। আজ ভক্ত বললেন, তুমি আমাকে এই বর দাও যে আমার পিতাকে হত্যা করেছে সেই হত্যাকারীকে আমি প্রাণে মারব। ভগবান বললেন তথাস্তু, তাই হবে। তাহলে ভগবান কোনো কর্ম করে যদি তার সাজা মাথা পেতে নেয়, আমরা তো পদে পদে অপরাধ করে যাচ্ছি। কি বাবা, এই যে আজকেই বললাম আপনাদের কাছে, ব্রত করুন, একাদশী ব্রত করুন, দামোদর মাস পালন করুন, রাস পূর্ণিমা তিথি আপনারা উপবাস থাকুন। কিন্তু এই ব্রত আমি করব, পরক্ষণে যদি আমি আবার অন্যের প্রতি হিংসা করি, কারোর কিছু মেরে কেটে খাই, কারোর ভালো দেখলে আমার হিংসা হয়, আমার ভেতরে লোভ জন্মায়, লালসা জন্মায়, তাহলে আর এই পুণ্যটুকু থাকবে বাবা? আগে নিজেকে পরিষ্কার করতে হবে।
হৃদয় মাঝে যত আছে হিংসা, কালিমা, ক্রোধ, সর্বস্ব দূরীভূত করো, পরিষ্কার করো। তোমার সংসারের প্রতি দায় দায়িত্ব কর্তব্য তুমি পালন করো। হৃদয় মাঝে যা কিছু আছে সমস্ত কালিমা দূরীভূত করে হৃদয় মাঝে পরমাত্মাকে জাগরিত করো। আগে নিজেকে ভালোবাসো, নিজের পরমাত্মাকে ভালোবাসো, তবেই তো তোমার কার্য সিদ্ধি হবে, তবেই তো তোমার কাজে তুমি পুণ্য অর্জন করতে পারবে। আজ আমি ভগবানের সেবা দিলাম, কাল অন্যের প্রতি হিংসা করতে শুরু করলাম, লাভটা কি বাবা? কোনো লাভ নেই মা। তোমার যেমন আছে তুমি তেমনটাই সেবা দাও, কাউকে দেখে কখনো হিংসা করতে নেই। আজ ভগবান কৃষ্ণ দ্বারকায় চলে গেল। এই যে বালিপুত্র অঙ্গদ, সেই হয়েছিল বাবা জরা নামের ব্যাধ। ওই জঙ্গলের মধ্যে পাখি মারত। হঠাৎ জঙ্গলের ভিতরে সে ফালটা পেয়ে তীরের আগায় বিঁধে রেখেছিলেন, পাখি মারতে আরো ভালো হবে। আর এদিকে মা ভগবান বললেন, শোনো, আমি তারপরে প্রভাস নদীর তীরে যজ্ঞ করব, আমার 56 কোটি যদুবংশ তারা সবাই আসবে প্রভাস নদীর তীরে। তাদের মধ্যে প্রথমে হবে মুখে কথা কাটাকাটি, তারপরে হবে হাতাহাতি, তারপরে হবে লাঠালাঠি। এখন ওই প্রভাস নদীর তীরে লাঠি কোথায় পাবে? ওই যে নল খাগড়ার গাছ, সেটা ধরবে, আর যে যাকে মারবে সেই সেখানে মারা যাবে। এইভাবে 56 কোটি যদুবংশ ধ্বংস হবে। আর ভগবান বললেন, আমি প্রভাস যজ্ঞ সম্পূর্ণ করে প্রভাসকে অভিশাপ থেকে মুক্ত করে দিয়ে তারপর আমি চলে যাব নিম্ন বৃক্ষের ডালে, ওই জঙ্গলে। নিম্ন বৃক্ষের ডালে আমার চরণটা দুলবে, আর জরা মাছরাঙা পাখি ভেবে যখনই চরণতলে তীরভেদ করবে, আমি ভূমিতে পতিত হব। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
সব কিছু নিজেকে সুন্দর করে সব কিছু সাজিয়ে মা ভগবান চলে গেলেন দ্বারকায়। এবার আমরা দেখব বৃন্দাবনের কি অবস্থা। বৃন্দাবনের রাধারানী আমার কৃষ্ণ বিরোহিণী, ভগবানের আহ্লাদিনী শক্তি রসমা শ্রীমতী রাধারানী আলাদা কোনো নারী নয় মা, জেনে রাখবেন, রাধারানী কিন্তু আলাদা কোনো রমণী নয়, গোবিন্দের বাম অঙ্গ থেকে সৃষ্টি। রাধারানী মা আছে? কোন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল রাধারানী? কে মা? রাধারানীর মা কি নাম কি তার বলুন, মায়েরা বলুন, মায়েরা ভালো জানেন। আমার রাধারানী মায়ের নাম কি?
কৃত্তিদা দেবী। কে বললেন কথাটা? বাবা। আমার মায়েরা বলতে পারছে না। মা জানেন না রাধারানীর মাকে জানেন না? আচ্ছা বলুন, রাধারানীর বাপের বাড়ি কোথায়? বাবা বলবেন না। বর্ষানা। শ্বশুর বাড়ি কোথায়? কোথায় রাধারানীর শ্বশুর বাড়ি কোথায় জানেন না? বৃন্দাবনে।